বাবা, তুমি কি জানো তোমার ছায়া এখনো আমার সঙ্গে হাঁটে? যখন ওই অন্ধকার ঘনিয়ে আসে, তোমার সেই হাত ধরার স্পর্শ খুঁজে পাই, যা আমাকে একদিন পথ দেখিয়েছিল। তুমি ছিলে আমার আশ্রয় বাবা, বুক ভরা সাহস আর শক্তি। তোমার হাসি যেন সকালবেলার রোদ, যা মুছে দিত আমার সব অন্ধকার। তোমার কণ্ঠে ছিল এমন এক জাদু, যা আমাকে শোনাতো জীবনের সবচেয়ে বড় পাঠ। তোমার সাইকেলে বসে গ্রামের রাস্তা পেরিয়ে যাওয়া, তোমার বানানো খেলনা, তোমার বলা গল্পগুলো সব যেন এখনো জীবন্ত আমার হৃদয়ে বাবা। আজ তুমি নেই, তবুও তোমার আদর ভালোবাসা আমার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে মিশে আছে বাবা। তুমি শিখিয়েছিলে কিভাবে ভাঙা মন নিয়েও বাঁচতে হয়। তুমি শিখিয়েছিলে কিভাবে ভালোবাসতে হয় নিঃস্বার্থভাবে। বাবা, তোমার স্মৃতিগুলো আমার জীবনের আলো, তোমার শিক্ষা আমার শক্তি। তুমি হয়তো দূরে বাবা, কিন্তু তোমার ভালোবাসা, তোমার ছায়া সব সময় আমার পাশে। তোমার মেয়ে হয়ে জন্মানোই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ বাবা।